সম্মানিত হাজিরিন, আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এই জন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? সংক্ষিপ্ত দরুদ ও সালাম প্রেরণ করছি সোনার মদিনায়। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, এই কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ববাসীর জন্য, সকলের জন্য এই কালামুল্লাহ শরীফ, এই কোরআন সকল মানুষের জন্য এই কোরআন। এই জন্য এই কোরআনে কতক জায়গায় ইয়া আইয়ুহান নাস বলে ডাক দিয়েছে, আবার কোথাও ইয়া আইয়ুহাল লাযিনা আমানু, হে ঈমানদারগণ বলে ডাক দিয়েছে। আবার এই কোরআনে এই প্রথম সূরা বাকারা আমি তিনটি দুইটি আয়াত তেলাওয়াত করেছি। এই সূরাতুল বাকারায় তিন ধরনের মানুষের আলোচনা করা হয়েছে। কয় ধরনের? একটু জোরে বলেন না কেন, কয় ধরনের? একটা হলো কাফের, একটা হলো মুনাফিক আর মুমিন। তাহলে কাফের কারা, মুমিন কারা, মুনাফিক কারা, তার পরিচয় কে দিয়েছে? আল্লাহ দিয়েছে কোরআনের মাধ্যমে আমাদেরকে, হয় কি না? আল্লাহ দিয়েছে না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীম পড়লেই আমরা জানতে পারবো কে কাফের, কে মুনাফিক, কে মুমিন। মুমিনের বৈশিষ্ট্য কি, কাফেরের বৈশিষ্ট্য কি, মুনাফিকের বৈশিষ্ট্য কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমে আমাদেরকে বলে দিয়েছেন। তো কোরআনুল কারীমে আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, মানুষের মধ্যে এমন লোক আছে যে আমরা ইমানদার, ইমান এনেছি। আসলে তারা আর তারা বলে আমরা ইমান এনেছি এবং আখিরাতের প্রতি ইমান এনেছি। তারা বলে যে আমরা আল্লাহর প্রতি ও আখিরাতের প্রতি ইমান এনেছি। তো আমরা যারা আছি সারা বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মানুষ হলো মুসলমান, নাইনটি পার্সেন্ট মানুষ মুসলমান। আমরা সকলেই বলি আমরা ইমান এনেছি আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি। তাহলে নব্বই ভাগেই কি মুসলমান? আল্লাহ বলতেছে না না, এরা সকলেই মুসলমান হতে পারে না।
আল্লাহ বলতেছেন ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ বলতেছেন আসলে এরা ইমানদার নয়, এরা বরং ধোঁকা দিচ্ছে, এরা ধোঁকা দিচ্ছে, মানুষকে ধোঁকা দেয়, মানুষের সঙ্গে চালাকি করে। আসলে আসলে এরা মুমিন নয়, আসলে তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিচ্ছে, কিন্তু এই জ্ঞানটা তাদের নাই। এখন আসেন, এখানে মুনাফিকের কথা বলা হয়েছে, নিফাক। তাহলে আমরা মুনাফিক কোথায় পাবো? মুনাফিক যদি খুঁজতে যান, হিন্দুর মধ্যে মুনাফিক হয় না। হিন্দুর মধ্যে ঈমান যেহেতু তারা আনে নাই, মুনাফিক হতে গেলে ঈমানদার দাবি যারা করে, ঈমান আনে বলে, মুনাফিক হতে গেলে ঈমানের কথা বলতে হবে। হিন্দুর মধ্যে হিন্দুদেরকে যদি আমরা জিজ্ঞাসা করি, ভাই আপনার ধর্ম কি? বলবে আমার ধর্ম হিন্দু। এই ছেলে, একদম চুপ। আমার ধর্ম হলো হিন্দু। তোমার ধর্মগ্রন্থ কি? সে বলবে বেদ, গীতা। খ্রিস্টানদের মধ্যে খোঁজ করবেন, খ্রিস্টানদের মধ্যে মুনাফেক পাবেন না, তারা হলো খ্রিস্টান, তাদের ধর্মগ্রন্থ হলো তাওরাত। আর যদি আপনি বৌদ্ধ দেখতে চান, তাদের বৌদ্ধ ধর্ম গৌতম বুদ্ধ তাদের হলো, তাদের ত্রিপিটক হলো তাদের ধর্মগ্রন্থ। এদের মধ্যে খুঁজে দেখবেন এরা সবগুলোই কাফের, এরা ঈমান আনে নাই কোরআনের প্রতি, এরা কোরআনের কথা বলে না। তাহলে কোরআনের কথা বলে, ঈমান আনছে বলে বলে, আল্লাহ বলছেন এরাই এদের মধ্যে, আপনাদের মধ্যে। তাহলে মুনাফিক কোথায় পাওয়া যাবে? মুসলমানদের মধ্যে। কোথায় পাওয়া যাবে? মুসলমানদের মাঝে মুনাফিক পাওয়া যাবে, হিন্দুদের মাঝে নয়, খ্রিস্টানের মাঝে নয়, তারপরে বৌদ্ধদের মাঝে নয়, কোন অমুসলিমের মাঝে মুনাফিক খুঁজে পাবেন না। মুনাফিক খুঁজে পাবেন যারা মুসলমান তাদের মধ্যে। তাহলে মুসলমানের এই মুনাফিকের পরিচয় আমরা জানব, মুনাফিকের পরিণতি। এই মুনাফিকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমান নামক যে মুনাফিকরা আছে, মুনাফিকের পরিচয় হলো তারা মুখে এক কথা বলবে, অন্তরে আরেক কথা বলবে। এরা হলো কপটতা করবে, ইসলামকে নিয়ে খেলতামাশা করবে। এরা যখন মুমিনদের সঙ্গে মিলবে তখন বলবে আমরা তো মুসলমানদের সঙ্গেই আছি, তোমাদের সঙ্গে আছি। এরা যখন আবার ওই কাফের এবং মুশরিকদের সঙ্গে মিলবে তখন তারা বলবে আমরা তো তোমাদের সঙ্গেই আছি, তাদের সঙ্গে শুধু ঠাট্টা এবং বিদ্রুপ করছি মাত্র। ঠিক কিনা? কার কথা? কোরআনের কথা। কোরআন বলছে যে এদের চরিত্র হলো এরকম, এরা দ্বিমুখী ভাব পোষণ করে, এদের মুখে মুখে একরকম, অন্তরে আরেক রকম। মনের খবর একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। অন্তরের খবর একমাত্র অন্তর্যামী কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এদের এরকম দ্বিমুখী ভাব থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলতেছেন এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে আমি দিব। নাউজুবিল্লাহ কোন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই মুনাফিকদের স্থান হবে জাহান্নাম, এবং জাহান্নামে যে তার স্থান হবে সেটা হলো সর্বনিম্ন স্তরে। আবার আল্লাহ বলেছেন সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুনাফিকদেরকে দিয়ে। ভাই এটা একটু উঠাই দেন তো, এটা একটু উঠাই দেন, একটু কালেমা পড়েন লা ইলাহা, পড়েন না কেন জোরে? লা ইলাহা। বক্তা তো আসে গেছে, সমস্যা নেই।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাজিরিন, মুনাফিকদেরকে দিয়ে, মুনাফিক মার্কা মুসলমানদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। একটা গর্তের মধ্যে যদি আপনি একশত ইট ফেলেন, সর্বপ্রথম যে ইটটা ফালাবেন সেই ইটটা সবার নিচে থাকবে না উপরে থাকবে? একটু জোরে বলেন না কেন? নিচে থাকবে না উপরে থাকবে? সবার নিচে থাকবে সেই ইটটা, ঠিক কিনা? মুনাফিকরা এদেরকে দিয়ে জাহান্নাম আল্লাহ তাআলা উদ্বোধন করবেন এবং সবার আগে তাদেরকে ফেলবেন। এইখানে আয়ার ওইখানে যে সর্বপ্রথম যে ইটটা আপনারা গর্তে ফেলবেন সেইটা আবার সবার নিচেই থাকবে। এরা হলো মুনাফিক। আরেকটা বিষয়, মুনাফিক এবং সূরা কাফের, কাফেরুন, সূরা কাফেরুন তিন লাইন মাত্র, কয় লাইন?
তিন লাইন।
আর সূরা মুনাফিকুন একুশ লাইন, তিন সাথে একুশ হয় কিনা?
হয়।
সূরা কাফেরুন, এই কাফেরদের ঘটনা আল্লাহ বলেছেন, কাফেরদের দিয়ে একটা সূরা নাজিল করেছেন, সেইখানে বলা হয়েছে মাত্র তিন লাইন দিয়া শেষ।
সামনে নিয়ে
ওদের আচরণ, ওদের কথাবার্তা আর প্রয়োজন হবে না। কিন্তু মুসলমান নামধারী যে মুনাফিকরা আপনার আমার মাঝে বিচরণ করবে, এদের দোষ গুণ তাদের চেয়ে সাত গুণ বেশি, ঠিক কিনা? একুশ লাইন আর তিন লাইন। হাজিরিন, এই মুনাফিক হলো ঘরের শত্রু। কিসের শত্রু? মুনাফিক হলো ঘরের শত্রু। মুনাফিক হলো ঘরের শত্রু। বাহির বহিরাগত শত্রু থেকে বাঁচা যায়, কিন্তু ঘরের শত্রু বড় কঠিন। এই ঘরের শত্রু থেকে বাঁচাও বড় কঠিন। ঘরের শত্রু মুসলমান মধ্যের মধ্যেই মিশে আছে এই মুনাফিকরা, যার কারণে আজকে কোরআনের কথা বলা যায় না মন খুলে প্রাণ খুলে, যার কারণে মুনাফিকদের কারণে আজকের কোরআন, এই কোরআন এই আপনার মক্তব থেকে এখনো পার্লামেন্টে আমরা নিতে পারি নাই, অথচ নব্বই পার্সেন্ট লোক হলো মুসলমান আমরা দাবি করি, হয় কিনা? কিন্তু নব্বই পার্সেন্ট লোকের যদি একশো একান্ন জন যদি আজকে কোরআনের পক্ষে থাকতো, তাহলে কবে এই কোরআনুল কারীম সংসদে চলে যেত, ঠিক কিনা বলেন? কিন্তু আজ পর্যন্ত যায় নাই। কোরআনকে যদি যারা নিতে চাচ্ছে, মুসলমানদের মধ্যে আর একটি দল বাধা দিচ্ছে, হয় কিনা? এবং তারাও কিন্তু মুসলমান নাম রাখছে, তারাও কিন্তু মুসলমান দাবি করে। আসলে এরা প্রকৃত মুমিন নয়, এরা হলো মুনাফিক।